পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের কাষ্ঠশালীতে পরিশ্রুত পানীয় জল প্রকল্প উদ্বোধনের এক মাস পরেই বিকল। গত 4 মাস ধরে পরিশ্রুত পানীয় জল পাচ্ছেন না স্থানীয় বাসিন্দা সহ নদী পারাপারে আসা মানুষজন। এ বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি বা প্রশাসনিক আধিকারিকরা নজর না দেওয়ায় হতাশ প্রকাশ করেছেন অনেকেই। পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত অফিস থেকে 400 মিটার দূরে কাষ্ঠশালী শঙ্করপুর ফেরিঘাট। একদিকে যেমন শত শত যাত্রী এখান থেকে নৌকায় চেপে নদিয়ার শঙ্করপুর পূর্বস্থলীর মধ্যেই যাতায়াত করেন, তেমনই প্রতিদিনই কাষ্ঠশালীর স্রোত গঙ্গার ঘাটে অসংখ্য মানুষ স্নান করতে আসেন। গুরুত্বপূর্ণ এই গঙ্গার ঘাটে কোনো পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা না থাকায় পূর্ব বর্ধমান জেলা পরিষদের অর্থানুকূল্যে এক বছর আগে এখানে সোলার পরিচালিত সাবমার্সিবল পাম্প বসানো হয়। কিন্তু ঠিকাদার সংস্থা অতি নিম্নমানের উপকরণ যন্ত্রপাতি ব্যবহার করায় এক মাসের মধ্যেই তা বিকল হয়ে যায়। তারপর থেকে স্থানীয় জনপ্রতিনিধি বা প্রশাসনিক আধিকারিকেরা এ বিষয়ে আর খোঁজ খবর নেননি বলে অভিযোগ। ফলে এখানে আসা বাসিন্দারা আর কোনো রকম পরিশ্রুত জল পান করতে পারছে না। প্রশাসনের উদাসীনতায় অনেকেই এখন হতাশ। আর কয়েক মাসের ব্যবধানেই 2026 বিধানসভা নির্বাচন, তার আগে এই পরিশ্রুত পানীয় জল প্রকল্পটি মেরামত হবে কিনা তা নিয়ে অনেকেই ধন্দে আছেন।
কল খারাপ আছে?
4 মাস হবে।
হ্যাঁ, 4 মাস ধরে খারাপ?
4 মাস। হ্যাঁ।
আপনারা জল খেতেন এখানকার?
হ্যাঁ।
আর যারা ঘাটে আসতো?
তারা ওই যারা খেয়ায় পার হইতো তারা খেত।
এটা কারা বানিয়েছে কলটা?
কারা বানিয়েছে তা বলতে পারবো না, মিস্ত্রিকে জানাম না, উনি মিস্ত্রি তো জানা।
আর আপনারাই খেতেন জল?
হ্যাঁ, আমাদের ওই তো বাড়ি ওখানে।
আচ্ছা, এ সারাচ্ছে না তারপর থেকে?
না, খারাপ হয়ে পড়ে আছে।
এ খারাপ হয়ে পড়ে আছে? কি নাম আপনার?
রাবিয়া বিবি।
কোনখানটা বাড়ি?
ও বটতলার ওখানে বাড়ি।
মানে ঘাটের পাশেই?
হ্যাঁ।
মানে এখানে যারা ঘাটে আসে তারাই খেত বেশি?
হ্যাঁ। হ্যাঁ।
এই ঘাটে কি এটা ছাড়া আর কোনো কল আছে খাওয়ার?
না না, খাবার কল না।
আপনাদের অসুবিধা হচ্ছে?
অসুবিধে, জল পাচ্ছে না এই যা।
এটা 6 মাস আগে করেছিল এটা তার মধ্যে এক মাস মতো চলেছিল, তারপর থেকে পুরোটাই বন্ধ, খারাপ, পুরোপুরি খারাপ।
এই প্রজেক্টটা, পুরোপুরি খারাপ, কি হয়েছে কি এটা?
তো জল ওঠে না, হ্যাঁ, পাম্প খারাপ।
পাম্প খারাপ হয়ে গেছে?
আর জল যাবার প্রথম প্রথম উঠছিল জল ঘোলা উঠতো।
আচ্ছা।
তারপরে যত একটু জল পরিষ্কার পরে একটু ভালো হয়েছিল, সবাই খেত।
আচ্ছা, তারপর?
ঘাটের লোক এমনি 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 রানিং জল নিয়ে যেত। তারপর থেকে আর কোনো লোক আসে না সারাতে, খারাপ হয়ে পড়ে আছে।
এটা কি ঘাট?
এটা হচ্ছে শঙ্করপুর খেয়াঘাট।
এই খেয়াঘাটের কাছে এটা বসিয়েছে?
এটা খেয়াঘাট।
তাহলে কত মাস বন্ধ আছে এটা মোটামুটি?
ওই যে মোটামুটি 4 মাস মতন বন্ধ হয়ে আছে ধরুন।
লোকেরা জল আসছে পাচ্ছে না, ঘাটে কোনো কলও নেই?
না। না।
এই ঘাটে কি একটাই কল?
এইটাই বসেছিল এই কলটা।
কি নাম আপনার?
আমার নাম দীনবন্ধু হালদার।
কোথায় বাড়ি?
কাষ্ঠশালী রাজবংশী পাড়ায়।
আমার পাশে।
হ্যাঁ।
কতদিন ধরে খারাপ আছে এই কলটা?
3 মাস।
মানে জল বেরোয় না?
না।
এখানে সব জল খায় তো এখানকার যারা ঘাটে আসে?
হ্যাঁ, তারা খায়।
আচ্ছা, এই মানে পরিষ্কার জল, খাওয়ার জল?
হ্যাঁ, খাওয়ার জল।
আপনার কোথায় বাড়ি?
আমার এই কাষ্ঠশালী ওই শ্মশান ঘাটে নামতে ওই মোড়ের রাস্তায়।
কি নাম আপনার?
সবিতা দাস।
আর ওই মুখটাও তো ভাঙা।
হ্যাঁ, মুখটা ভাঙা।